আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, 2-3 পার্টের ওয়াল ক্যাবিনেট। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এর আগের মালটা দেখে মালটা অর্ডার হয়েছে আপনার, এটা যাবে হচ্ছে নোয়াখালী। এটা কালারটা হচ্ছে আপনি সিলভার কালারের লাগে আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করা আছে, সিলভার এবং পেস্ট। আর উপরে হচ্ছে আপনার দেখেন তিনটা পাল্লা, এখানে হচ্ছে আপনার তিনটা পাল্লা, আর এখানে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, যেটা মুখ দেখার গ্লাস, লুকিং গ্লাস 1 2 3টা খোপ, আর মাঝখানে হচ্ছে চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার মুখ দেখার লুকিং গ্লাস। আর এখানে হচ্ছে সাদা, দেখা গেছে আপনার এখানে কাপ রেস্টি রেমির অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার 1 2 3 4টা খোপ পাবেন। এটা কিন্তু স্পেস জায়গা অনেক বড়। এটা হচ্ছে উপরের ডিজাইনটা। আর নিচে হচ্ছে আপনার এখানে দেখেন ডয়ারটি কত বড়, ডয়ারের পাশটাও বড়, গভীরও বড়। এই যে ডয়ার হচ্ছে আপনার দোনো পাশে ডয়ার বড়। আর এখানে হচ্ছে আপনার একটা পাল্লা পাবেন, পাল্লার ভিতরে একটা ডয়ার আছে। দেখেন ডয়ারটার সাইডেও পকেট আছে, ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। এটা হচ্ছে জোড়া পকেট সিস্টেম। মালটা হচ্ছে অনেক হেভি করে বানানো। এক মালটা অর্ডার দিয়ে ভাই দিয়েছে, ওই মালটা দেখে মালটা আবার অর্ডার হয়েছে। এটা সম্পূর্ণ আপনার গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে আপনার 110 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 30,500 টাকা। আর এটার সাইজটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার 20 ইঞ্চি, নিচে হচ্ছে আপনার 22 ইঞ্চি। এটা আপনার এই জায়গাটা অনেক ছোট করে দেওয়া হয়েছে উপরের জায়গাটা বাড়ানোর জন্য। আর এই লগে আপনার দেখেন ভাতের মিক্সেপ, এটা হচ্ছে আপনার সাইজ এখান থেকে এখানে 3.25 ফিট, নিচ থেকে বর্তমান 5.75 ফিট, আর গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। উপরে হচ্ছে আপনার এই দুইটা খোপ, একটা খোপ, এখানে একটা খোপ, আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ, 1 2 3টা খোপ। এটা হচ্ছে আপনি খাবার রাখার জন্য এখানে ছিদ্র করে দেওয়া হয়েছে, খাবার নষ্ট হবে না। এটার মধ্যে কালার হচ্ছে আপনার দুইটা দুই কালারের আছে। এটা হচ্ছে আপনার কালোর ভিতরে আমরা পেস্ট কালার করা হয়েছে, আর এটা হচ্ছে লালের ভিতরে এটা পেস্ট কালার। এগুলি প্রাইস পড়বে আপনার 14,000 টাকা। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখবেন ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে, কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।